আর একদিন পরেই পালিত হবে বাংলার নববর্ষ। পুরাতনকে ভুলে নতুনকে স্বাগত জানতে প্রস্তুত আপামর বাঙালি। বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকে বজায় রাখতে হয়ে গেল প্রাক বাংলা বর্ষবরণ ও ঈদ মিলন অনুষ্ঠান। প্রধান উদ্যোক্তা কলকাতা পৌরসভার আটত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ও বড় চারের চেয়ারপারসন সাধনা বোস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় ও সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে অনুষ্ঠিত হল প্রাক বর্ষবরণ। কলকাতার ঋষিকেশ পার্কে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী ডাক্তার শশী পাঁজা। ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, প্রাক্তন বিধায়ক দীনেশ বাজাজ, স্মিতা বক্সি, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি, যুবনেতা সৌম্য বক্সি, শক্তি প্রতাপ সিং, পৌরপিতা মহেশ শর্মা, পৌরপিতা স্বপন সমাদ্দার, পৌরপিতা সুব্রত ব্যানার্জি, পৌরপিতা সচিন সিং, পৌরপিতা রাজেশ সিনহা, তৃণমূল নেতা স্বপন বর্মন, মোহাম্মদ মজিদ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানের আহ্বায়ক প্রিয়ঙ্ক পাণ্ডে। এদিন আগত অতিথিদের জন্য ছিল প্রীতিভোজের আয়োজন।
ঋষিকেশ পার্কে আমরা দাঁড়িয়ে একটা অনুষ্ঠান হচ্ছে, প্রিয়াঙ্গু পান্ডে এবং তার সব সহকর্মীরা মিলে একদিকে বাংলার নতুন বছর আসছে, নতুন বঙ্গাব্দ আসছে, পুরনো বছর চলে যাচ্ছে, নতুন বঙ্গাব্দ আসছে, আর অন্যদিকে ঈদ মিলন, ঈদ গেছে তার জন্য একটা গেট টুগেদার, এই দুটো মিলিয়ে খুব সুন্দর অনুষ্ঠান করেছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সিরাজুল্লাহ খান, যাকে আমরা সুরেশদা বলে জানি, আরেকজন আছেন পাপ্পুদা, জাহাঙ্গীরদা এবং আমাদের রাজাবাজার অঞ্চলের আরো সমস্ত আমাদের রাজনৈতিক সহকর্মী এবং বন্ধুরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আমার বন্ধু রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির অধ্যাপক বাবু মান্না।
মাননীয় মন্ত্রী শশী পাঁজা থেকে শুরু করে শীর্ষ নেতারা ছিলেন, সমাজকর্মীরা ছিলেন, যুব ছাত্র সবাই ছিলেন।
বাবুকে আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ড কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
ফলে তো একটা সুন্দর পরিবেশ, আমরা তো এটাই রাখতে চাই।
উপস্থিত আছে আমাদের বাহাত্তর নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর ওয়ার্ডের রাজনৈতিক নেতা সুবীর সাহা মশাই উপস্থিত আছে, একচল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন রায় বাবু
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমাজে নিরানব্বই শতাংশের বেশি কাজ ভালো হচ্ছে, মানুষের উপকার হচ্ছে। কোথাও কোনো অসমাপ্ত কিছু থাকলে, ভুল ত্রুটি কিছু থাকলে সেটাও তৃণমূল কংগ্রেসই সংশোধন করে নিয়ে তারা আবার সমস্ত রকম সেই কাজগুলো করে দেবে।
উপস্থিত আছে। বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি বরুণ মল্লিক মহাশয়, এনাদের প্রত্যেককে আমরা মঞ্চে ডেকে নেব।
বাকিরা মানুষকে ভুল বোঝানো, মিথ্যা কথা, মানুষ জানেন সিপিএম জমানায় কি ছিল, কি হতো, অন্য রাজ্যে বিজেপির জমানায় কি চলছে।
ঠিক আছে, আমাদের আমার বন্ধু ছাত্র নেতা রবীন্দ্রনাথ কলেজের প্রাক্তন সাধারণ সম্পাদক অঙ্কন অধিকারী অঙ্কন আমরা মঞ্চে ডেকে নেবো।
আমরা অনেক ভালো আছি। ফলে নতুন বাংলার বছর আসছে এবং ঈদ মিলন, আমরা সকলকে শুভেচ্ছা জানাতে এই অনুষ্ঠানটায় সামিল হলাম।
উপস্থিত আছে আমাদের বিদ্যাসাগর কলেজের করে আমার ভাই প্রিয়াঙ্ক যাদের যাদের নাম বললেন একটু মঞ্চে আসুন।
বর্ষবরণ আছে, সবই দিদির। দিদি বলেছেন এটা করতে, তাই করলাম।
আপনারা যদি একটু আমাদের অভ্যর্থনা গ্রহণ করেন, আমরা অত্যন্ত খুশি হব, আমরা আনন্দিত হব, আমরা গর্বিত হব।
এছাড়া দিদি যা কাজ করেছে ওয়ার্ডে, কালকে শীতলা মন্দিরে গেছি, একজন মেয়ে কানতে কানতে বলল, আমি ও দিদি আমি টাকা পেয়েছি, আজকে দিদিকেই আমরা ভোট দেবো, কারোকে দেবো না।
তাই আপনাদের মঞ্চে আমি আপনাদের ডেকে নেব আমাদের
করছে করুক না ভাই, করছে করুক না, করতে দাও না। দিদি তো আর আমরা তো প্রথম দিন থেকে তো আমি নেই, প্রথম দিন থেকে দিদির সাথে আছি আমি।
আমরা একে একে সকলকে বরণ করে নেব। আমাদের।
অত্যন্ত আজকে এখানে ঈদ মিলন উৎসব, সাথে বর্ষবরণ উৎসব, আমাদের বাংলার জাতীয় দিবস হিসেবে পহেলা বৈশাখ বছরের প্রথম দিনকে আমরা পশ্চিমবাংলার মানুষ গ্রহণ করেছেন।
কাছের মানুষ, প্রিয় মানুষ সঞ্জয় রায়ের কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি। নমস্কার, শুভ সন্ধ্যা। আজ আটত্রিশ নম্বর ওয়ার্ডে ঈদ মিলন উৎসব আর বর্ষ শেষের বর্ষবরণ উৎসব খুব ভালো।
আর রবীন্দ্রনাথের লেখা যে বাংলার মাটি বাংলার জল, মানে যেটা বঙ্গভঙ্গর বিরোধের যে গানটা রবীন্দ্রনাথ লিখেছিলেন সেই গানটা হচ্ছে বাংলার গান।
তো অনুষ্ঠান আমি আসতে তো ঈদ আনন্দ ঈদের উৎসব হয়ে গেছে, এটা আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সবার সঙ্গে মিলেমিশে আসার যে অঙ্গীকার, সেটা আমরা করছি।
সেই আজকে এখানে আটত্রিশ নম্বর ওয়ার্ডে বর্ষবরণ মানে নতুন বছরের শুভেচ্ছা জানাতে আর ঈদের শুভেচ্ছা জানাতে এখানে সবাই আমরা এসেছিলাম।
কাল বাদ পরশু বর্ষবরণ নতুন বছরে আমি আপনাদের কাছে বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিন যেন আরো আমরা ঐক্যবদ্ধ হই।
আমরা এখানে সবাইকে শুভেচ্ছা জানিয়েছি। সকলকে নতুন বছর, বাংলা নতুন বছর আর ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাই।
সাধনাদির উদ্যোগে এই বর্ষবরণ অনেক বড় ব্যাপার এবং সবার থেকে বড় ব্যাপার বর্ষবরণটাকে এর মাত্রাটা আরো এগিয়ে নিয়ে গেছেন আজকে পশ্চিমবঙ্গ বাংলা দিবস মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন।
আমরা এরপর বরণ করে নেবো আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড অর্থাৎ সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের
এর থেকে বড় ব্যাপার নয় এই বর্ষবরণ অনুষ্ঠানে দুদিন পর আমাদের নতুন বছর, সবার মঙ্গল কামনা করি এবং আশা করি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সবার থেকে বড় দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের সেবার জন্য এই যে দুয়ারে সরকারের যে কোনো রাজ্য সরকারের যে প্রকল্প সেগুলো বাংলার প্রত্যেক ঘরে ঘরে ছড়িয়ে দিই এবং মানুষের কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করি, একটা ভালো মানুষ হয়ে থাকতে পারি, এটা হচ্ছে সবার থেকে বড় ব্যাপার।
অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব তৃণমূল কংগ্রেস নেতা শ্রী পম্পালাল মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী তৃণমূল কংগ্রেস নেতা শ্রী গোপাল সাহা মহাশয়। ওনাকে আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। উপস্থিত আছেন মোহাম্মদ জাভেদ, জাভেদ আক্তার, জাভেদকে আমরা আহ্বান জানাচ্ছি।
আর এই নতুন বছরে সবার মঙ্গল কামনা করি, ছোট ছোট বাচ্চারা লেখাপড়া ভালো করে নিজের মা বাবার নাম উজ্জ্বল করুক, রাজ্যের নাম উজ্জ্বল করুক, ভারতবর্ষের নাম উজ্জ্বল।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রীমতী শশী পাঁজা মহাশয়, ওনাকে আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস।